আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই যে একটা মসজিদে মেম্বার দেখতেছেন, ওই মসজিদে মাইকগুলা দেখতেছেন না, এই পাঁচ বেলা পাঁচ টাইমে আপনার নামাজের জন্য এই মাইকগুলা দিয়ে ডাকতেছে, হাইয়া আল্লাহ সালাহ। সবাই নামাজ কাজ কাজের সময় কাজ করেন, নামাজের সময় নামাজে আসেন। তো আমার এই কথাটা বলার উদ্দেশ্য হইল, দেখেন এই যে সূর্য উদয় হয়েছে, সবারই শুভ সকাল। আপনি যদি ফজরের নামাজ পড়ে থাকেন, দুনিয়াতে সব কিছু করছেন, সব কিছুর মজা নিছেন, খুবই শান্তি, মানে শান্তি আর বাদ নাই। কিন্তু আমি যদি মনে করি যে একটা জিনিস বাদ রয়েছে, সেটা হইল আপনি যদি ফজর নামাজ পড়ার পরে বাইরে আসেন, যে একটা শান্তি আপনি ফিল করবেন, সেটা যদি আপনি নামাজ না পড়ে বাইরে আসেন, আবহাওয়া না দেখেন, বাহির বেলা নামাজ শেষে বাইরে একটু না আসেন, যে আল্লাহর দেখ কি একটা সকাল হওয়াটা দেখ কি একটা নেয়ামত আল্লাহর, ওইটা যদি আপনি সচক্ষে না দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন না যে আল্লাহর নেয়ামত রাখি। ওয়াক্ত নামাজ পড়বেন। এই যে মসজিদের নামাজগুলো দিয়ে মাইকগুলো দিয়ে ডাকতেছে, মসজিদের যে মাইকগুলো দিয়ে ডাকতেছে যে আসেন সবাই নামাজ পড়েন, নামাজ আপনার জন্য ফরজ, সব পরে আগে নামাজ। আপনি যদি নামাজ
দুনিয়াতে আপনি থাকবেন না, আমি থাকবো না। আমার দাদার বাবা নাই, আমার দাদাও নাই, এখন আমার বাবা আছে, আমি আছি। এরকম একের পরে এক, একজনের পরে একজন করিয়া সবাই চলে যাবে, কেউ থাকবো না এই দুনিয়াতে।
আমার দাদার বাপের সম্পত্তিগুলা আমার দাদা ভোগ করছে, দাদারগুলো আমার বাপে ভোগ করছে, বাপেরগুলো আমি করাম। দুনিয়া এইভাবে যাইব, বা আমার পরবর্তী জেনারেশন যারা আইব তারা করব, কিন্তু কেউই কিছু নিতে পারছে না। এই যে তারা এত কিছু করছে, ঘর বাড়ি এইটা ওইটা জায়গা জমিন ইত্যাদি কত কিছুই তো করলো, কিছু নিতে পারছে, কিছুই নিতে পারছে না। এই যে দেখেন এই দালান কোটা গাড়ি বাড়ি যত কিছু দেখতেছেন, এই দেখেন যত কিছু দেখতেছেন, ওরা কিছুই নিতে পারবো না, সব এই দুনিয়া থাইকা যাইব। শুধু
আপনি বিশ্বাস করেন নামাজে যে শান্তি আছে, এটা মোটেও মিথ্যা কথা না। আপনি যদি নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়েন, তাহলে আপনার মনের ভিতরে অন্যরকম একটা শান্তি থাকবে। নামাজ পড়লে আপনার মন মানসিকতা দিল মানে সব দিক দিয়ে আপনার একটা ভালো লাগা কাজ করব।